মূলত নামাজ পড়ার কারণে, দাড়ি রাখার কারণে আমাদেরকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক পেনশন দেওয়া হলো। আমাদের সঙ্গে আরও 5 ভাই ছিল, তাদেরকে অনেক ভয় দেখানো হলো। তাদেরকে বলা হলো তোমাদেরকে ইন্টিগ্রেশনে নিয়ে যাওয়া হবে, তোমরা তাড়াতাড়ি করে দাড়ি কেটে আসো। তো আমাদের সাথে যে 5 ভাই ছিল, 5 ভাইয়ের মধ্যে ওই 3 ভাই দাড়ি কেটে ফেললো, দাড়ি ছোট করলো এবং তাদেরকে তারা হাফ প্যান্ট পরে স্যারের সামনে চলে আসলো।
ইভেন আমাদেরকে বলা হয়েছে যে দেখো, তোমাদেরকে তো ইন্টারোগেশনে পাঠানো হবে, তোমাদের ফ্যামিলিকেও পাঠানো হবে।
বলার চেষ্টা করা হয়েছে তোমরা জঙ্গি, তোমরা আইএসের সাথে, বিভিন্ন বিষয় যে আমাদেরকে ট্যাগ লাগানো হয়েছে। যারা দাড়ি রেখে ধর্মীয় অনুশাসনের ভিতরে চাকরি করতে চায় তাদেরকে যেন আমাদের মতো জুলুমের শিকার হয়ে আবার আমাদের মতো চাকরি শেষ হওয়ার আগে বাধ্যতামূলক পেনশন পাঠানো না হয়।
আমার নাম মোহাম্মদ আসগর আলী। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে 2003 সালে আমরা ট্রেনিংয়ে যোগদান করি কোর অফ ইঞ্জিনিয়ার্সে। 2003 সাল থেকে আমরা 2019 সাল পর্যন্ত 16 বছর 5 মাসের মতো চাকরি করি। এরপরে আমাদেরকে বাধ্যতামূলক এলপিআরে পাঠানো হয় অবসরে।
আমি মোহাম্মদ আরিফুজ্জামান, 16 বছর 5 মাস এবং আমাদের এলপিআর সহ 17 বছর 5 মাস আমি চাকরি সমাপ্ত করেছি। আমার বাড়ি রংপুরে।
আমরা দুইজনেই একই কোর অফ ইঞ্জিনিয়ার্সে একই সাথে আমরা এনরোলমেন্ট চাকরি যোগদান করি এবং চাকরি শেষ করে একসাথেই আমরা দুজন বাধ্যতামূলক অবসর থেকে চলে যাই বাড়িতে। আরিফ ভাই ঢাকায় আসে, চলে আসে এক মাদ্রাসায়, আমি রংপুরে আসি। যে সময়টা আমরা বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলাম, আমাদের ব্যাচ প্রতি বছরে দুইটা করে ওই সময় ব্যাচ এনরোলমেন্ট হইতো। আমরা 57তম ব্যাচের সৈনিক ছিলাম। আমাদের ব্যাচে আমার ব্যাটসম্যান আরিফ, সে বেস্ট রিক্রুট ছিল, বেস্ট সৈনিক ছিল। আমি পঞ্চম ছিলাম। আমাদের ওইখানে বিভিন্ন ক্যাটাগরিতে নাম্বারিং করা হতো, যার কারণে আমি পঞ্চম আসছি, আমার দোস্ত ব্যাটসম্যান সে ফার্স্ট ছিল। আমরা ইউনিটে আসার পরেও আমাদের পেশাদারিত্বের ক্ষেত্রে যেগুলো কোর্স ছিল, ওই কোর্সগুলোতে আমরা অংশগ্রহণ করে প্রত্যেকটি কোর্সেই আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট বেস্ট ছিল। বিশেষ করে আমি বাংলাদেশ সেনাবাহিনী পর্যায়েও আমি কোর্সে অংশগ্রহণ করি। সেই কোর্সেও আমি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমি প্রথম স্থান অধিকার করি। সেই হিসাবে যদি বলা যায় আমাদের পেনশন আসার, আমাদের শিক্ষাগত যোগ্যতার যে কোয়ালিফিকেশন দিক দিয়ে আমরা আনকোয়ালিফাইড কখনো ছিলাম না। এবং শারীরিক ক্যাটাগরিতে আমরা দুজনেই ফিজিক্যাল যেগুলো কোর্স আছে, ফিজিক্যাল ট্রেনিং কম্পিটিশন হয়, সেই কম্পিটিশনেও আমরা অংশগ্রহণ করি। তারও প্রাইজ আছে, পুরস্কার আছে, আমিও পুরস্কার পাই আলহামদুলিল্লাহ। ফিজিক্যালিও আমরা কোয়ালিফাইড ছিলাম। 11 সালে আমি দাঁড়িয়ে রাখি আলহামদুলিল্লাহ। 2011 সাল থেকে আমি 2019 সাল পর্যন্ত আমার দাঁড়িয়ে এখনও আছে। আমরা দাঁড়িয়ে অবস্থায় চাকরি করছি আলহামদুলিল্লাহ। দুইবার উমরা আমাদের করার সুযোগ হয়েছে আল্লাহ তাআলা মেহেরবানিতে। আমরা চাকরিতে এরপরে আমরা যখন মিশনে গেছিলাম বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কুয়েত মিশনে আমরা অংশগ্রহণ করি। কুয়েত থেকে দেশে চলে আসি, আবার ঢাকা ক্যান্টনমেন্টে আমাদের ট্রান্সফার হয়।
এই ঘটনাটা হচ্ছে 2019 সালের জুলাই আগস্ট মাসের দিকের ঘটনাটা। ওই সময় আমাদের এই Brigade commander, 46 brigade commander, উনি আমাদের এই এক্সারসাইজ চলাকালীন আমাদের পরিদর্শনে গেলেন। পরিদর্শন চলাকালীন আমাদের একটা ভিউ আদেশ চলতেছিল, মৌখিক আদেশ যেটা বলে বাংলাতে।
সেখানে আমাদের তৎকালীন 46 ব্রিগেডের আমাদের কমান্ডার সাহেব, মাননীয় কমান্ডার সাহেব, উনি ওই ভিউ আদেশ দেখার জন্য আসেন, শোনার জন্য। উনি আমাদের দুজনকে অবজারভেশন করেন, দেখেন যে আমাদের দাড়ি অনেক বড় ছিল। আমাদেরকে বললো, তোমাদের দাড়ি এত বড় কেন? পাশের থেকে একজন অফিসার ছিলেন, মেজর সাহেব ছিলেন, ওই মুহূর্তে স্যারের নাম তো আমরা জানি না, উনি ভিজিটর ছিলেন। উনি বললেন, স্যার যেহেতু এই যুদ্ধকালীন পরিস্থিতি, এই সময় ওইভাবে নিজেরা সবসময় ড্রেস আপ থাকার সুযোগ হয় না স্যার, আর এই পরিস্থিতি, এই ট্রেনিংটা এই ধরনেরই আনকনভেনশনাল, যেহেতু যুদ্ধের মতো, সেক্ষেত্রে কিছুটা স্যার এক্সকিউজ করা যায়। বললো আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে আমাদের ওই ভিউ অর্ডারে আরেকজন সৈনিককে উনি দেখতে পান যার ড্রেস আপ দাঁড়িয়ে ছিল 1 সেন্টিমিটার বরাবর, নর্মালি হয়তো যেটা আমাদের অনেক সময় আমরা ফ্যাশনেবল বলি এই ধরনের। উনি আমাদেরকে বললো যে তোমরা দাড়ি ওর মতো রাখবা, ওই সৈনিকের মতো দাঁড়িয়ে রাখবা, কালকে এইভাবে দাড়ি কেটে আসবা। আমরা কিছু না বলে আমরা চুপচাপ থাকি।
তো এটার 3 দিন পরে আবার আমাদেরকে আমাদের অধিনায়ক খবর দিল যে ওদেরকে ডেকে নিয়ে আসি। আমাদেরকে স্যারের মুখোমুখি করা হলো। তো বললো, ব্রিগেড কমান্ডার তোমাদের যে আদেশ দিয়েছিল 3 দিন আগে, তোমরা দাড়ি কাটো নাই কেন? তা আমরা বলছি, আমরা তো দাড়ি কেটে আসছি স্যার, দাড়ি যেটা আমরা এই যে আগে যেভাবে দাড়ি রাখছি স্যার, আমাদের 16 বছর চাকরি স্যার, তো 16 বছর আমরা যেভাবে দাঁড়িয়ে রাখছি স্যার, এইভাবেই আমরা এখন দাঁড়িয়ে রেখেছি স্যার। তো উনি আমাদেরকে শোনাইলো যে না, স্যার যেভাবে আদেশ দিয়েছে, নতুন যে আদেশ দিয়েছে এইভাবে দাঁড়িয়ে হবে, এখন বাংলাদেশ সেনাবাহিনীতে এইরকম সিস্টেম দাঁড়িয়ে রাখতে হবে। সেটা কি সিস্টেম? বলছে এটা সেনাপ্রধানের আদেশ, জেনারেল আজিজ সাহেবের আদেশ যে 1 সেন্টিমিটার দাড়ি হবে এবং এটা তোমাদেরকে এইভাবেই দাড়ি কেটে আসতে হবে। তখন আমরা স্যারকে বললাম যে স্যার আমরা তো আসলে স্যার ওমরা করেছি, আমরা তো ওখানে শপথ করে আসছি আল্লাহর কাছে স্যার যে আল্লাহ আমরা আর গুনাহের কাজ করব না, আর দাড়ি কাটাটা স্যার গুনাহের কাজ, এটা আমরা জানি স্যার। এজন্য আসলে আমাদেরকে যদি স্যার এটা এক্সকিউজ করা হইতো, আমাদেরকে এটা ক্ষমার দৃষ্টিতে দেখা হইতো স্যার, আর আমরা স্যার আর প্রমোশন চাই না স্যার, আমাদেরকে আমাদের চাকরি আর 4 বছর আছে স্যার। আমি এইভাবে উপস্থাপন করলাম, আমাদের চাকরি আর 4 বছর আছে, আমরা এই আমাদের এই র্যাঙ্কে আমরা পেনশন চলে যেতে চাই ইমান আমলের সাথে স্যার, তো আমাদেরকে এই সুযোগটা দেওয়া হোক স্যার।
তখন উনি বলে যে কিছু কিছু ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানা এটা ফরজ, যেহেতু কোরআন হাদিসেও আছে, উনি আমাদের কোরআন হাদিসের রেফারেন্স দিচ্ছে যে সেক্ষেত্রে আমরা সিনিয়র, আমি আদেশ করছি তুমি দাড়ি কেটে আসো, সমস্যা হবে না।
তখন আমরা বলি স্যার এটা হলো আল্লাহ তাআলার আদেশের ক্ষেত্রে, মাখলুকের আদেশে যখন আসে সেক্ষেত্রে স্যার এটা ভিন্ন আছে, আপনার ওলামা কেরামের কাছ থেকে একটু পরামর্শ করলে ভালো হতো। আমরা স্যারদের সাথে কখনো তর্ক করিনি, বেয়াদবি করিনি। আমাদের চাকরিকালীন দীর্ঘ ইতিহাসে আমাদের কোনো পানিশমেন্ট সাজা আলহামদুলিল্লাহ নেই। আমাদের যে একটা সার্ভিস বই থাকে যেখানে আমাদের ক্যারেক্টার সম্বন্ধে লেখা থাকে, প্রতি বছর এসিআর হয়, এসিআরও আমাদের ভালো।
তো আমাদেরকেও বলা হলো যে তোমরা হাফ প্যান্ট পরে প্যারেডে যাইতে হবে তোমাদের। তো প্যারেডে আসলে তো আমাদের সকালবেলা প্যারেডটা হাফ প্যান্ট পরতে হয়। আমরা যে 16 বছর চাকরি করছি তখন আমাদেরকে হাফ প্যান্ট পরতে হয়নি, তখন আমাদের বিষয়টা ঐচ্ছিক ছিল। তো আমরা এটা কি করছি, আমরা ওইভাবেই আমরা শুনতে পারছি, আমরা ছুটি থাকাকালীন শুনতে পারছি যে ব্রিগেড কমান্ডার আমাদের ইউনিটে ভিজিট করছে আবার, এবং যারা লম্বা প্যান্ট পরে এদেরকে বাধ্যতামূলক হাফ প্যান্ট পরানো হয়েছে স্যারের আদেশে, যে কোনো লোক লম্বা প্যান্ট পরতে পারবে না, বাধ্যতামূলক তাদেরকে হাফ প্যান্ট পরতে হবে। তো আমাদেরকেও বলা হলো যে তোমরা হাফ প্যান্ট পরে প্যারেডে যাইতে হবে তোমাদের। তা আমরা বললাম যে এটা তো আসলে গুনাহের কাজ, আমরা জানি। তো তারপরে আমরা হাফ প্যান্ট পরেছি, তার নিচে একটা আমরা এই টাইলস সিস্টেম, যে আমরা আলেমদের সাথে পরামর্শ করে তো আমরা একটা টাইলস সিস্টেম প্যান্ট পরে গেলাম প্যারেডে।
টাইস খেলাটা।
এর সাথে সাথে আমাদেরকে আবার ক্লোজ অ্যারেস্ট করা হলো, দুইজনকে ক্লোজ অ্যারেস্ট করে আমাদেরকে অফিসে নিয়ে যাওয়া হলো। আবার আমাদেরকে স্টেটমেন্ট লেখা শুরু হলো আমাদের, কেন আপনারা আবার এক তো আপনারা অপরাধ করছেন, আগে দাড়ি কাটেন নাই, কেন আপনারা আবার এই আলাদা ড্রেস পরছেন, সবাই পড়তে পারলো আপনারা কেন পড়তে পারতেছেন না? আমরা কোনো জবাব দিইনি, আমাদের পক্ষ থেকে আমরা ওরকম কোনো জবাব তখন দেইনি। আমরা বলছি যে স্যার এটা আমাদের তো গুনাহের কাজ, এতটুকু বলছি আমরা, স্যার এটা গুনাহের কাজ, আমরা জানি, আমরা জেনে আসছি ছোটবেলা থেকেই যে হাফ প্যান্ট পরা একটা গুনাহের কাজ, এই জন্য আমরা স্যার পরিনি, তো আমাদেরকে এটা এক্সকিউজ করেন স্যার। তখন আমাদের স্টেটমেন্ট দেওয়া হয়। আমাদের সঙ্গে আরও 5 ভাই ছিল, তাদেরকে অনেক ভয় দেখানো হলো, তাদেরকে বলা হলো তোমাদেরকে ইন্টিগ্রেশনে নিয়ে যাওয়া হবে, তোমাদেরকে বড় ধরনের সাজা দেওয়া হবে, তোমরা তাড়াতাড়ি করে দাড়ি কেটে আসো। তো আমাদের সাথে যে 5 ভাই ছিল, 5 ভাইয়ের মধ্যে ওই 3 ভাই দাড়ি কেটে ফেললো, দাড়ি ছোট করলো এবং তাদেরকে তারা হাফ প্যান্ট পরে স্যারের সামনে চলে আসলো। আমরা দুইজন কাটলাম না। আমরা কেন কাটবো না? এই জন্য আমাদেরকে ওই যে বললো আবার স্টেটমেন্ট, ওই দিনে আমরা 3বার স্টেটমেন্ট লিখছি। 3বার স্টেটমেন্ট লেখার পরে আমাদেরকে আলাদা করা হলো, আমাদের রুম আলাদা করা হলো, আমরা একসঙ্গেই থাকতাম, আমাদের রুম আলাদা করা হলো, আমাদের কারোর সাথে কথা বলা নিষেধ, আমরা কারোর সাথে কথা বলতে পারবো না, নিচে নামতে পারবো না, মসজিদে যাব কিন্তু মসজিদে যে অন্য গেটের বাইরে যাইতে পারবো না, ক্যান্টিনে যেতে পারবো না, মানে চারদিক থেকে আমাদেরকে বিভিন্ন রকম চাপ প্রয়োগ করা হলো।
তারপরে তো আমাদের সিমটা নিয়ে গেছে আগেই, এরপরে মোবাইল নিয়ে গেছে। মোবাইল নিয়ে যাওয়ার পরে সিম নিয়ে মোবাইল আবার ফেরত দিছে আমাদের।
যে 16 দিন পরে আমাদের মূলত 16টা দিন আমরা ওইখানে ক্যান্টনমেন্টের বন্দির মতোই ছিলাম। যদিও বন্দি বলতে আমরা কোনো কারাগার ছিলাম না, আমরা সৈনিক, সাধারণ সৈনিকের লাইনেই ছিলাম। কিন্তু আমি এক ফ্লোরে থাকতাম, আগে একসাথে ছিলাম, পরবর্তীতে ওকে এক ফ্লোরে নিয়ে যাওয়া হলো। মসজিদে একসাথে নামাজ পড়তে যেতে পারতাম না, সেক্ষেত্রে বাধ্যবাধকতা ছিল। আমাদেরকে সাথে কেউ কথা বলতো না, আমরা কারোর সাথে কথা বলতে পারতাম না। এটা আসলে আলাদা এক ধরনের একটা জিনিস জিন্দিগির মতো, যে এত বছর চাকরি করছি, আমার ব্যাচমেট আছে, সিনিয়র আছে, কখনো এরকম হয়নি। হঠাৎ করে আমার ফোন ক্লোজ করে নেওয়া হলো, আমার পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না, পরিবার একটা প্রেশানি ছিল। এদিক দিয়ে ওনারা আমাদের ফোনে সমস্ত কন্ট্যাক্ট ওরা সার্চ করা শুরু করলো, আমরা কাদের সাথে যোগাযোগ করি, সেই হিসেবে ওনারা ইনভেস্টিগেশন করা শুরু করলো। বাংলাদেশ সেনাবাহিনী যারা সিকিউরিটি ফোর্স আছে, এএসআই, তারপর আমাদের ডিজিএফআই, এনএসআই পর্যন্ত আমাদের তদন্ত হয়েছে। ওনারা বলছে পরবর্তীতে যে তোমাদের সমস্ত কিছু ডাটা আমরা চেক করছি, তা আমরা তেমন কোনো কিছু পাইনি যেটা সন্দেহ করা হয়েছিল যে তোমরা সময় ছুটি পেলে তোমরা তবলিগে চলে যাও, যে তোমাদের এই সমস্যা। বলে আমরা বললাম স্যার আমরা কোনো রাজনৈতিক কোনো দল করি না, আগেও করি না, এখনও করি না, আমরা তবলিগ করি আলহামদুলিল্লাহ, ওলামা কেরামের পক্ষে আমরা তবলিগ করি সাথে। আর বললো হ্যাঁ তোমরা এটা আমরা পাইছি। তারপর আমাদেরকে ওটাও সন্দেহ করে যখন সমস্ত তদন্ত করলো, তদন্ত করে ওনারা যখন আমাদের কোনো কিছু পায়নি, শেষে এই কথাই বললো যে হ্যাঁ তোমরা তবলিগ করো। কিন্তু আমাদের সিমটা আমরা তুলতে পারিনি, সিম ক্লোজ করে দিয়েছিল যে আমরা সিমটা ব্যবহার করতাম। ফোন ফেরত দিছে প্রায় তো এক মাস পর, হ্যাঁ ফোন আমরা এক মাস পরে পাই। এই সময়টা আমাদের পরিবারের সাথে কোনো যোগাযোগ ছিল না, পরিবার হঠাৎ করে ঘাবড়ায় গেছে, আবার বাড়ির থেকে ইনভেস্টিগেশন হয়েছে। সব মিলে আসলে এই সময়টা যে এত বছর চাকরি করে সুনামের সাথে হঠাৎ করে সবার সামনে অপরাধী। আমার ব্যাটসম্যান যারা কলিগ ছিল ওরাও তো মনে করতো নিশ্চয়ই হয়তো এদের মধ্যে কোনো ফল্ট আছে, নাহলে কেন দাড়ি তো আমরাও রাখতেছি, সিনিয়র বলতেছে কাটতেছি এক মুষ্টির কম, সমস্যাটা কোথায় কাটলে? আসলে সমস্যাটা কোথায় এটা তো বলে বোঝানোর মতো জিনিস না, এটা হলো ইমানের দিলের ভেতরে জিনিস। যে আমাকে কেউ এসে সামনে অস্ত্র ধরলো যে তুমি দাড়িটা কেটে ফেলো, নাহলে তোমার তো জীবন নিয়ে নেব। আসলে এটা তো চাইলে যান বাঁচানোর জন্য কাটার মতো পরিস্থিতি না, দিল মানার জিনিস না। আমরা বললাম যে স্যার আমাদেরকে প্রয়োজন হলে আপনারা এই ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে চিটাগং পোস্টিং করে দেন, হিল ট্র্যাক্টসে পাঠিয়ে দেন, যেন ওইখানে আমরা তবু চাকরিটা আমরা সম্মানের সাথে করে যেতে চাই, অপরাধী তো আমরা হইতে চাই না স্যার। ওনারা বললো না তোমরা যেখানেই যাও তোমাদের দেখে অন্যরাও দাঁড়িয়ে রাখার উৎসাহ পাবে, তখন ওরাও দাড়ি কাটতে চাবে না, একটা গ্রুপ তৈরি হবে সেনাবাহিনীতে, আমরা এটা হতে দিতে পারি না। আমরা বললাম স্যার এটা তো আমরা অ্যাপ্লিকেশন করে কর্তৃপক্ষের মাধ্যমেই আমরা দাঁড়িয়ে রাখছি, আর একটা মুসলিম কান্ট্রি, মুসলমান সেনাবাহিনী। বললো আগে ছিল নিয়ম ছিল, এখন নিয়ম চেঞ্জ হয়ে গেছে, কাজে তোমাদেরকে আইন মানতে হবে। তখন ওরা আমাদের এটাও বোঝাচ্ছে যে আইন মানা ফরজ, যে আতিউল্লাহ আতিউর রসুল, এই আদেশ শোনাচ্ছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানা ফরজ। তখন আমরা বললাম স্যার এই আইনটার ক্ষেত্রে তো স্যার ইসলাম শরীয়তের কিছু দিক নির্দেশনা আছে, আমরা ওলামাকে আমরা কথা বললাম, সেক্ষেত্রে আমাদের স্যার যে আমাদের যে অধিনায়ক স্যার ছিলেন, উনি আমাদেরকে ওই সময় জাকির নায়েক সাহেবের একটা লেকচার উনি আমাদেরকে শোনান। ওই লেকচারে সম্ভবত দাড়িটাকে মুস্তাহাব বলা হয়েছিল, যে দাড়ি এত জরুরি জিনিস না। পরে উনি বলল, তারপর আমরা যখন আমাদের স্যারকে বোঝাচ্ছি, আসলে আমরা তো কখনো তর্ক করিনি, সেনাবাহিনীতে এই অবস্থা কখনো সুযোগ হয় না, সিনিয়রের কথা উত্তর দেওয়ার অনুমতি নেই, এটা নিয়মও না, শৃঙ্খলা পরিপন্থী। আমরা চুপ থাকতাম। স্যারে নিজের থেকে ওই সময় স্যার গবেষণা শুরু করলো। একটা পর্যায়ে উনি শেষে আমাকে বলল, যখন আমরা চলে আসি যেদিন, উনি বললো যে হ্যাঁ, আমি আগে জানতাম যে দাড়ি আসলে ওয়াজিব না, আমি আগে জানতাম না যে দাড়ি ওয়াজিব। বললো যে হ্যাঁ, আসলে পরবর্তীতে তোমরা দাঁড়িয়ে রাখছো যে আসলে এটা বাস্তব, আমি আজকে জানছি। উনি ওই আমাদের ঘটনার জন্য স্টাডি করছে অনেক অবশ্য। আর যেদিন আমরা চলে আসি সেদিন উনি অনুতপ্ত ছিল অনেক, আমাদের জন্য দোয়া করছে, কান্নাকাটি করছে। আসলে সব মিলায় যে ওই সময়টা এক একটা মুহূর্ত, এক একটা সেকেন্ড যে আমাদের কাছে কি পরিমাণ সময় গেছে, যে আমরা সামনে থেকেও কারোর সাথে মিশতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। আর দ্বিতীয় কথা হলো আমরা দুজনেই একা একা ছিলাম, শুধুমাত্র আল্লাহ তাআলার সাথে ছাড়া সম্পর্ক ছাড়া অন্য কেউ আমাদের সঙ্গে ছিল না। দুজনে বসে একটু পরামর্শ করব যে আমাকে যদি আলাদা প্রশ্ন করা হয়, তোমাকে আলাদা প্রশ্ন করা হয়, যে আমরা একটা গোছায় কথা বলবো, এই স্কোপটা আমাদের ছিল না। হয়তো রুমে থাকলে রুমে যখন নামাজ পড়তাম আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ আপনি ছাড়া তো কেউ নেই, যে এই মুহূর্তে আমাদের করণীয় কী। ইভেন আমাদেরকে বলা হয়েছে যে দেখো তোমাদেরকে তো ইন্টারোগেশনে পাঠানো হবে, তোমাদের ফ্যামিলিকেও পাঠানো হবে, তোমাদের ফ্যামিলিকেও নিয়ে আসা হবে। আর আমরা বাংলাদেশ সেনাবাহিনীতে দেখছি যারা বড় বড় অপরাধী ছিল, বাস্তবে অপরাধী ছিল, আসামি ছিল অস্ত্র মামলার, এদেরকে ইন্টারোগেশনে নিয়ে আসা হয়, ওদের ফ্যামিলিকে ইন্টারোগেশন করা হয়, ওদের জিন্দিগি আসলে শেষ হয়ে যায়, বেঁচে থাকার মতো না। তা আসলে আমাদেরকে আনবে কি আনবে না এটা তো জানি না, কিন্তু আমাদের ফ্যামিলিকে যখন আমাদেরকে বলা হতো দিলটা ভেতরটা আসলে ভেঙে চুরমার, যে আমি না সবর করলাম আমার ফ্যামিলিটাকে নিয়ে আসবে, কি অবস্থা হবে, আল্লাহ আপনি ছাড়া তো আসলে এই মুহূর্তে আমাদের সাহায্য করার কেউ নেই। আসলে ওই সময়টা প্রতিটা মুহূর্ত মনে হচ্ছে যে আসলে ভাই এটা বলে বোঝানোর মতোও না। আল্লাহ তাআলা আমাদের জন্য খায়ের ফয়সালা করছে, আলহামদুলিল্লাহ।
এটা তো এরপরে আমরা অপেক্ষা করতেছিলাম এবং আমাদেরকে কোনো প্যারেডে মিলায় না তারা, মানে কোনো প্যারেড পিটিতে আমরা অংশগ্রহণ করি না। তখন আমরা বিভিন্ন বাইরের কাজে ছিলাম। তো 16 দিন পর আমাদেরকে এক্সট্রাভাবে, মানে শুধু প্রত্যেক দিন রাতে আমাদেরকে এক্সট্রাভাবে নাইট ডিউটি লাগানো হইতো এই অপরাধে। এক্সট্রাভাবে আমাদেরকে প্রত্যেক রাতে আমাদেরকে নাইট ডিউটি লাগানো হয়েছে। 16 দিন পরে আমাদের সকালবেলা একদিন স্যার বললেন তোমাদেরকে এদেরকে ডাক দেওয়া হোক। তো আমাদেরকে ডাক দিলেন। আমাদেরকে ডাক দিয়ে প্রথমে সব অফিসার্স, জেসিওর্স যারা ছিলেন সবাইকে ডেকে অফিসে নেওয়া হলো। অফিসে নেওয়ার পরে আমাদেরকে স্যার অনেক কথা বললেন যে আসলে তোমরা দাড়ি রাখছো, আসলে এই বিষয়ে তো আমাদের একটা সেনাবাহিনী থেকে সিদ্ধান্ত হয়ে গেছে তোমাদের বিষয়ে। তো সিদ্ধান্তটা কি? তখন আমাদেরকে বললো যে তোমাদের তো অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত ছিল, তো আমি এটা মানতে পারিনি। স্যার যেটা বললেন আমাদেরকে যে তোমাদের পক্ষ থেকে সেনাপ্রধানের আদেশ ছিল তোমাদেরকে 6 মাসের জেল উইদাউট বেনিফিট পেনশন, যে তোমাদের 6 মাসের জেল এবং তোমরা কোনো সুযোগ সুবিধা সেনাবাহিনী থেকে পাবে না। আমরা কোনো জবাব দিচ্ছি না, আমরা তো সেনাবাহিনীতে এরকম সুযোগ নাই, সিনিয়ররা যখন কথা বলে তখন চুপ থাকতে হয়। তো এরপরে বললো যে ব্রিগেড কমান্ডারও এরকমই আদেশ, ইঞ্জিনিয়ার্স ব্রিগেড কমান্ডার তারও এরকম আদেশ যে তোমাদেরকে কোনো সুযোগ সুবিধা আর্মি থেকে পাবা না। কিন্তু আমি মুসলমান হিসাবে আমি এটা মেনে নিতে পারিনি, স্যার নিজেই বলতেছে আমি এটা মেনে নিতে পারিনি। আমি তোমাদের ব্যাপারে পেনশনের সুপারিশ করছি যাতে তোমরা একজন সৈনিক হিসাবে পেনশনে যেই সব সুযোগ সুবিধা পাওয়া যায় সেটা পাও তোমরা।
সর্বশেষ সিনিয়রদের দিলে আল্লাহ তাআলা রহমত করছে, ওনাদের মধ্যে এই বুঝ হয়েছে না আসলে এরা দাড়ি বাস্তবিকই এরা ইসলামের জন্য দাঁড়িয়ে রাখছে। আমাদের সাথে অনেকে দাঁড়িয়ে ওই দিনই কেটে ফেলছে। ওদের কাছে ভয় দেখানো হয়েছিল তোমাদের মিশন বন্ধ করে দেওয়া হবে, সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হবে। অনেকে তিনজন, আরও পাঁচ ভাই, আমরা পাঁচজন ছিলাম মূলত এই অপরাধে, তিনজন দাড়ি কেটে হাফ প্যান্ট পরে চলে আসছে। আসলে আমরা পারি নাই, এটা পারার মতো জিনিস না, আমাদের দিল মানার মতো না। জিন্দিগিতে আল্লাহ তাআলা হায়াত অল্প হায়াত, আর রিজিক বা কী আছে আল্লাহ তাআলাই বরাদ্দ করে। আসলে সিনিয়রদের সাথে বেয়াদবি করার মতো পরিস্থিতি কখনো আমাদের হয়নি। সিনিয়রকে সম্মানের সাথে আমরা জানাইছি স্যার আসলে এটা আমাদের পক্ষে সম্ভব না, আমাদেরকে যদি সম্ভব হয় মাফ করে দেন অথবা অন্য কোথাও পোস্টিং করে দেন, তবে আমরা চাকরির সম্মানের সাথে করতে চাই। তো আসলে সেটা হয়নি। স্যার ওই দিন একটা কথা বলছিল যে দেখো বাংলাদেশ সেনাবাহিনীতে সেনাপ্রধান থেকে একটা কথা আদেশ এসে গেলে ওইটা কখনো আর চেঞ্জ হয় না। শুধুমাত্র তোমাদের দুজনের ক্ষেত্রে আদেশটা চেঞ্জ হয়েছে, যে তোমাদের দুজনের ক্ষেত্রে আদেশ ছিল এরকম জেল সহ বাড়ি চলে যাওয়া, জেল দিয়ে বাড়ি পাঠাবে, পেনশন ছাড়া, সুযোগ সুবিধা ছাড়া, এটা ফয়সালা হয়ে গেছে। পরবর্তীতে ওই স্যার বললো যে এটা আমি মানতে পারিনি ব্যক্তিগতভাবে, কেন জানি আমি অস্থিরতা বোধ করতেছি, মনে হচ্ছে যে আমার মধ্যে কোনো শান্তি নাই, আমি বাসা যাইতেছি, খাইতেছি, ঘুমাইতে পারতেছি না। হয়তো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে ওনার প্রতি এটা আল্লাহর ফয়সালা ছিল। পরে উনি বললো যে আমি 3 দিন পরে আমি ব্রিগেড কমান্ডার সাহেবের কাছে গেছি, স্যার আসলে মনে হচ্ছে যে আমরা সৈনিক দুজনের প্রতি অবিচার করতেছি, ওরা তো স্যার বাস্তবেই দাঁড়িয়ে রাখছে, আগে থেকে দাঁড়িয়ে রাখা, ওরা অন্য সাধারণ সৈনিকের মতো না। পরে ব্রিগেড কমান্ডার সাহেব সহ ওনারা দুজন জেনারেল সাহেবের কাছে গেছেন, আমাদের সেনাপ্রধানের কাছে। পরবর্তীতে আমাদেরকে বললো যে আমরা যতটুকু পাই সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবে, এই হিসাবে হয়তো আমরা অতটুকু পাই নাই আলহামদুলিল্লাহ, যতটুকু পাচ্ছি চলার মতো যা আলহামদুলিল্লাহ যেটা রিজিকে আমাদের রাখছে।
আমাদের চাওয়া এটা যে যাতে আমাদের মতো আমরা যে জুলুমের শিকার হয়েছি, দাড়ি রাখার কারণে আমাদেরকে যে একগুয়ে করা হয়েছে, আমাদেরকে বলার চেষ্টা করা হয়েছে তোমরা জঙ্গি, তোমরা আইএসের সাথে বিভিন্ন বিষয় যে আমাদেরকে ট্যাগ লাগানো হয়েছে, যে আসলে যখন তারা অবশ্য যাচাই করার পরে দেখছে আমরা কোনো কিছুর সাথে জড়িত না। তো এরকম আসলে যে এই যে আমরা যে সিচুয়েশনটা ফিল করলাম, আমরা যেই অবস্থাটা আমরা কাটায় আসছি আর কি, এই অবস্থাটা যাতে আমার যারা ভাই আছে মুসলমান যারা, তারা যাতে এই অবস্থাটা ফিল না করে, তারা যাতে এই জুলুমের শিকার না হয়। দাড়ি রাখার কারণেই, তারা এক মুষ্টি দাড়ি রাখার কারণেই বা এই হাফ প্যান্ট না পরার কারণে তাদেরকেও যেন আমাদের মতো বাধ্যতামূলক পেনশন দেওয়া না হয় এবং তারা যেন এই দাড়ি রাখার কারণে তাদেরকে একঘেয়ে করে রাখা না হয়, আলাদাভাবে তাদেরকে আলাদা চোখে দেওয়া না, এই বৈষম্য যেন বাংলাদেশে না থাকে। নামাজের সময় নামাজ পড়তে দেওয়া হয়, তারা যদি দাড়ি রাখার যেটা সর্বনিম্ন সীমা, অন্তত দাড়ি সেভাবে রাখতে দেওয়া হয়, হাফ প্যান্ট পরা বাধ্যতামূলক। আমাদের বাংলাদেশের মতো 95 ভাগ মুসলমানের দেশে যেন এইসব আল্লাহ আল্লাহ রসুলের বিরোধী আইন না থাকে, বিষয়গুলো যেন আমাদের কোনো সেক্টরে না থাকে, এটা আমাদের মূল চাওয়া। আর সরকার যদি বিবেচনা করে যে এরা জুলুমের শিকার হয়েছে, এদের আসলে আসলে আমরা এই সময় আমি চিন্তা করি, আমি আমার ব্যাটসম্যানরা এখন সেনাবাহিনী পর্যায়ে সার্জেন্ট হয়ে গেছে, হয়তো আমি থাকলে আমি আমার ব্যাচের ফার্স্ট ম্যান, প্রথম রিক্রুট আমি, তো আমি যদি চাকরিতে থাকতাম তাইলে হয়তো আমি এই পর্যায়ে সার্জেন্ট হয়ে যাইতাম। তো আসলে আমার চাওয়া এইটা না, আমি সার্জেন্ট হইতে চাই না। বাকি সরকার যদি বিবেচনা করে যে আসলে এরা জুলুম শিকার হয়েছে, তাইলে আমাদেরকে নিয়ে সরকার যদি বিবেচনা করে যে এদেরকে কোনো কাজে লাগানো যায় কিনা, যেই কাজ করলে দেশের উন্নয়ন হবে, এরা আমাদেরকে যদি এরকম ওনারা কোনো কাজে লাগাইতে চান, আমরা এই জন্য প্রস্তুত আছি।
আসলে আমরা তো বাংলাদেশ সেনাবাহিনী যারা প্রশিক্ষিত সৈনিক, আর এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। আর আমরা বহির্বিশ্ব দেখছি যারা উন্নয়নশীল দেশ, এনারাও টেকনিক্যালি আসলে যারা আগে এগিয়ে থাকে যে সমস্ত কান্ট্রি, তারা আসলে সব দিক দিয়ে অগ্রগামী। আমরা প্র্যাকটিক্যালি যারা আমরা সৈনিক, যারা আমরা প্র্যাকটিক্যালি আমাদের সবসময় প্র্যাকটিসের মধ্যে থাকি। আমাদেরকে যদি আমরা তো ভাই বললো যে আসলে আমাদের কোনো চাকরি ফিরে পাওয়ার আমাদের কোনো দাবি না, কারণ আমরা চাকরিতে চলে এসেছি 5 বছর হয়ে গেছে, আল্লাহ আমাদেরকে চালাচ্ছে আলহামদুলিল্লাহ, যে হালে চলি আলহামদুলিল্লাহ। বাকি যদি সরকার মনে করে যে আসলে তাদের প্রতি অবিচার করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে সরকার চাইলে আমরা না, সেনাবাহিনী শুধু আমরা দুজন না, এরকম অনেক আরও পুলিশ সদস্য, পুলিশ ভাইরা আছে, সেনা সদস্য আরও থাকতে পারে, অন্যান্য যারা চাকরি প্রতিষ্ঠানে চাকরি করে, সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজও আছে, এই সমস্ত অনেক সৎ নির্ভীক যারা ছিল, যারা দুর্নীতি থেকে মুক্ত ছিল, এই সমস্ত অনেক কর্মকর্তা কর্মচারীদেরকে বিভিন্নভাবে চাকরি থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, অনেক সময় অন্য অন্য জায়গায় পোস্টিং OSD করে রাখা হয়েছে। সরকার যদি মনে করে যে দেশের আমরা যে বর্তমান বৈষম্য বিরোধী দেশ করতে যাচ্ছি, উন্নয়নশীল দেশ, তাহলে সেক্ষেত্রে হয়তো যে সেক্টরগুলোতে দুর্নীতি হয়, যে সেক্টরগুলোতে মানুষ সেবা পেতে গেলে অনেক হয়রানির শিকার হয়, এই সমস্ত জায়গায় যদি সৎ নির্ভীক লোককে রাখা হয়, যারা জীবনের চেয়ে দায়িত্বকে ইমানবোধকে বড় মনে করে, হ্যাঁ আমরা দেখছি এই সমস্ত যারা ইমানদার লোক থাকে, এদেরকে ওই সমস্ত সেক্টরে লাগালে হয়তো জনগণের জন্য অনেক উপকার হবে, জনগণের সেবা ভালো হবে এবং দেশকে সামনে দিয়ে আগামী অনেক সাহায্য করবে। সেটা সরকারের বিবেচনার বিষয়। বাকি আমাদের ওই ধরনের কোনো চাওয়া নাই যে আমাদেরকে এটা দিতে হবে, এটা ফেরত দিতে হবে, এটা না, বাকি সরকারের ইচ্ছা। আর আমরা চাই মূলত সেনাবাহিনীতে যেন হাফ প্যান্ট পরাটা বাধ্যতামূলক না করা হয় যারা দিন নিয়ে চলতে চায়। কারণ আমরা সেনাবাহিনীর কিছু ইভেন্ট আছে, যেমন সুইমিং, অ্যাথলেটিক্স, বিভিন্ন খেলাধুলা থাকে, সেক্ষেত্রে 3 কোয়ার্টার বা ফুল প্যান্ট টাইস টাইপ পরেও খেলতে পারে, কোনো প্রবলেম হয় না। কিন্তু আমরা যে নর্মাল গেমস করি, এই গেমসকে আমাদের হাফ প্যান্ট বাধ্যতামূলক করা হয়। আমরা যদি হাফ প্যান্টে পরি, 3 কোয়ার্টার পরি, কোনো সমস্যা হয় না। হ্যাঁ, বরঞ্চ একটা সৈনিক যদি ইমানের সাথে চলে, তার নৈতিকতাবোধ ভালো থাকে, সে সিনিয়র প্রতি রেসপেক্ট থাকে, তার কাজকর্মের প্রতি সে আনুগত্যশীল থাকে, কখনো ফাঁকি দেবে না সে তার ডিউটিতে, আর তার কাছে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। তাই আমরা আশা করব সরকার এই বিষয়টা বিবেচনা করবে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান মাননীয় সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান স্যার, উনি এই জিনিসটি বিবেচনা করবেন। বাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা ফয়সালা হয় আলহামদুলিল্লাহ।
যে কেউ আমাদেরকে পরিচয় জানতে চায়, তো আমরা যদি বলি যে আমরা রিটায়ার্ড আর্মি পারসন, তো এটার একটা ডকুমেন্ট থাকা দরকার, কিসের ভিত্তিতে আমরা আর্মিতে ছিলাম। তো যখন আমাদের কাছে পরিচয় চাওয়া হয়, তা আমাদের তো পরিচয়পত্র নাই, কারণ আমরা পরিচয়পত্র নাই এই কারণে আমরা অপরাধী। আর কি অপরাধ? আমরা দাড়ি, আমাদের দাড়ি এবং আমরা এই হাফ প্যান্ট না পরার কারণে আমরা আর্মি থেকে চলে আসছি। আমাদের সার্ভিস বুকও দেওয়া হয়নি, যেটা খালাসি বই বলে আর কি, এই বইটাও আমাদেরকে দেওয়া হয়নি। তা আমরা এইটার কারণে বিভিন্ন জায়গায় যে হেনস্থার শিকার হই, যে আপনাদের তো কোনো পরিচয়পত্র নাই, আপনাদের কোনো বই নাই, কি পরিচয়? আমরা এটার কারণে চিকিৎসা সেবা থেকেও বঞ্চিত। সেনাবাহিনীর যে পেনশনের পর চিকিৎসা সেবা, এটাও আমরা পাইতেছি না। তো এইটা যাতে আমরা পাই, এটার জন্য আমি আরজ করছি আর কি, যাতে এই সুযোগ সুবিধাটা অন্তত আমরা পাইতে পারি, আমাদেরকে পরিচয়পত্র দেওয়া হয়।
যে আসলে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য, দেশের যে কোনো ক্রান্তিকাল মুহূর্তে যদি আমি কোথাও এগিয়ে যেতে চাই, যে আমাদের গত সময় আগস্ট মাসে যেটা হয়েছে, সেক্ষেত্রেও যদি আমি যেতাম, আমরা তো যথাসাধ্য আমাদের পক্ষ থেকেও আমরা আন্তরিক ছিলাম ওটার জন্য, ছাত্রদের পক্ষে ছিলাম আলহামদুলিল্লাহ। আমরাও চাই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ তৈরি হোক। কিন্তু এখন আমি যদি কোথাও যাই রাস্তাঘাটে, যে আমাদের দীর্ঘ 5 বছর পেনশনকালীন সময়, সেক্ষেত্রে আমাদেরকে যদি বলা হয় আপনার পরিচয় কী, আমরা সফরে বের হয়েছি রাস্তাঘাটে কোথাও, ঢাকা শহরে আসছি, অনেক সময় পুলিশ জিজ্ঞাসাবাদের সম্মুখীন হইতে হয়। আমি যে পরিচয় দিই আমি একজন সেনা সদস্য প্রাক্তন অবসরপ্রাপ্ত, বলে আপনার ডকুমেন্টস কী? সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র একটা সনদপত্র দেওয়া হয়েছে যে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো এটা আসলে প্রুভ করানো অনেক কঠিন।
কেননা আজকে যে কেউ কম্পিউটারতে প্রিন্ট করতে পারে, অবস্থা এমন হয়ে গেছে সিগনেচার সিল বানাইতে পারে। তো বলে আপনার এটার সপক্ষে ডকুমেন্টস কি? তো অনেক সময় আমরা হয়রানির সম্মুখীন হয়েছি আলহামদুলিল্লাহ। তা যাক, আল্লাহ, আমরা চাই যে আসলে প্রথমত তো আমরা চাই যে কেউ এই দিন মানার কারণে সেনাবাহিনীতে তাকে চলে আসতে না হয়, তার পরিবারের কাছে এবং দেশের কাছে মানুষের কাছে যেন অপরাধী না হয় দিনের কারণে। আল্লাহ তাআলার কাছে তো আমরা পুরোপুরি যা যা আশা করি, বাকি দুনিয়াবি আমরা যা চাই না, কিন্তু কেউ যেন এই হেনস্থা শিকার না হয়। আর কাউকে যদি আসতে হয় অন্ততপক্ষে তাকে যেন পরিচয়পত্র দেওয়া হয় যে না আসলে সে একজন সেনা সদস্য ছিল, যেভাবে সবাইকে দেওয়া হয় অবসরকালীন, আমরা যেন সেই পরিচয়টা কমসে কম পাই বলতে পারি।